নমস্কার বন্ধুরা, শুভ বিকালবেলা। আমরা নদীতে বন্যা দেখতে এসেছি। দেখো আমাদের এখানে এখন বন্যা পৌঁছায়নি, আমরা নদীতেই দেখতে আসছি।
মাঝে মাঝে বস্তা দিয়েছে।
দেখো সাপ একটা।
দেখো
ওইখানটা নদীর পাক খাবে বলে দেখো এখানটা বস্তা সাজিয়েছে।
আমরা দেখো রাস্তাতে অনেকটা দূরে নদী দেখতে এসেছি। আমাদের এখানে মুন্ডেশ্বরী নদীতে বন্যা এসেছে, আমরা সেই বন্যা দেখতে আসছি। দেখো আমার মেয়ে, শাশুড়ি সবাই বন্যা দেখতে আসছি। দেখো কত জল বেড়েছে। ওই পারে সব দেখো কেমন ডুবে গেছে সব। ভালো করে দেখাতে পারছি নদী, কত জল।
এই যে পিটুলি।
দেখো কত লোক দেখতে আসছে,
এমন গোল গোল করে যাচ্ছে কেন জলটা?
লোক দেখতে আসছে, আমরাও দেখতে আসছি। দেখো এটা আমাদের মুন্ডেশ্বরী নদী। এই মুন্ডেশ্বরী নদীতে বন্যা মানে বাঁধ ভাঙলে আমাদের এই গ্রামে তবে বন্যা হবে। তো সম্ভাবনা কমই আসে বন্যা হওয়ার, তবুও আমরা ভয় পাচ্ছি বন্যা হওয়া। বন্যা হয়ে গেলে তো আমরা বেরোতে পারবো না কোথাও, এইটুকুই ভয়, নাহলে আদার্স কিছু ভয় নয়।
যাবো
দেখো
যাবো
কোথায় যাবে?
কত জল, শুধু
এখানে
প্যান ভিজে যাবে,
জল। দাঁড়াস নি, এমনি বস।
প্যান ভিজে
এখানে যাবো, এখানে যাবো আমি।
দেখো কানাই কেমন বসে আছে।
যাবে বলছে, বলছে ঝাঁটি কাটবে।
না সাঁতার কাটবি? ওরে বাপরে, আমার ভয় লাগে যাবে সাঁতার কাটবে। এই দেখো এইগুলো এখন নতুন বাঁধে দিয়েছে, আগে ভয় ছিল, এখন আর ভয় নাই।
যাবো অনেক দূরে যাবো কোনো।
কোথায়?
এই তো দেখো না কত সুন্দর লাগে। দেখো নদীর ওই পার দেখা যাচ্ছে, কত জল, শুধু জল আর জল, প্রচন্ড হারে জল বেড়েছে।
তখন আর অত ফুটফুটি পানসি মানসি কিচ্ছু নেই, তখনকার তো
দেখো রাস্তা দিয়েও কত লোক যাচ্ছে,
সবাই
লোকেরা দেখতে আসছে।
ভিজে যাবে।
দেখো কত মেয়েরা। টাটা, নমস্কার, সবাই ভালো থেকো, টাটা।